আমরা এখন আছি কৃষ্ণনগর রাজবাড়িতে, যেখানে পুজো হয়, দুর্গা পুজো, রাজবাড়ির মন্দির। কিন্তু কি বলেন তো, এ তো ঠিক নির্দিষ্ট টাইমে খোলে, সেহেতু যত দর্শনার্থী সব আসছে, কিন্তু হতাশ হয়ে ফেরত যাচ্ছে, মনটা খারাপ লাগছে। নির্দিষ্ট টাইম ছাড়া খুলবে না। মেলায় এবার একটা নতুন কিছু দেখছি, যেটা হচ্ছে আপনার ওই কড়াইয়ের মধ্যে বালি দিয়ে হাতা দিয়ে সবসময় নাড়তে হবে না, এটা মেশিনের মাধ্যমেই হচ্ছে। এই প্রথম দেখলাম আমি, খুব ভালো লাগছে। এটা এটা বসেছে আপনার এই যে রাজবাড়ি দেখছেন, রাজবাড়ির গেটে এখানে এখানে বসেছে। এই সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি। আজকে লোক সংখ্যা একটু কম, কালকে থেকে মানুষজন আসবে। আপনাদের জানাচ্ছি, এই যে বাদাম বাদামের যে মেশিনটা, এটা এটা আমি প্রথম দেখছি, খুব ভালো লাগলো। রাজবাড়ি ঠাকুর দেখতে এসছে, কিন্তু গেট খুলিনি বলে মানুষজনের হতাশ এবং সব আস্তে আস্তে ফেরত যাচ্ছে। আপনারা দেখুন যে সব আসছে, কিন্তু গেট খুলে খুলিনি, কিন্তু সবাই আস্তে আস্তে ফেরত যাবে। সব ঠাকুর দেখতে আসছে, কিন্তু গেট খুলিনি, সবাই হতাশ হয়ে। এটা আটটায় গেট খুলবে আজকের দিনের জন্য, আজকের দিনের জন্য আটটায় গেট খুলবে। কিন্তু যারা জানে না তারা হুম এই যে সব আসছে, গেট খুলেনি, সবাই কিন্তু বাড়ি চলে যাবে, ফেরত যাবে অন্যান্য ঠাকুর দেখতে। হুম এই হচ্ছে ব্যাপার। সব কিন্তু ঠাকুর দেখতে পারিনি, মন্দিরেও ঢুকতে পারিনি, সবাই ফেরত চলে যাচ্ছে কিন্তু। দেখ, হুম কেউ ঢুকতে পারবে না কিন্তু। আটটা আটটায় মন্দির খুলবে, সবাই হতাশ হয়ে মন খারাপ হয়ে আজকের দিনের জন্য সব বাড়ি ফিরে যাচ্ছে।
আপনারা দেখছেন Sourav world Krishnanagar. আর আজকের ভিডিও করেছে আমার বাবা Nabakumar Karmakar. Thank you for বাবা।